পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে দেখাবো একদম থ্রি পিসের জগতের সকল আইটেম। অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকে কিন্তু ভিডিওতে দেখাবো একদম সকল কোয়ালিটি থ্রি পিসের জগতে। আপনি পুরো পুরো ভিডিওটা দেখলে আর কি বুঝতে পারবেন কোন কোন কোয়ালিটি কি কি লাগবে। সকল কোয়ালিটি আমাদের ঘরের সকল কোয়ালিটি একসাথে আজকে ভিডিও। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করতে পারবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতির মধ্যে পাচ্ছেন এত চমৎকার ড্রেসগুলো, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এবং কি এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম হোম ডেলিভারি পাঠিয়ে থাকি যে কোনো জেলায় যে কোনো গ্রামে। সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। সুন্দর বুটিক্স কালেকশন দেখাবো এবং সিকোয়েন্সের থ্রি পিস অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন। দিল্লি বুটিক্স কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, হোলসেল প্রাইসে দিচ্ছি। যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এত গর্জিয়াস প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য। পিওর সুতির মধ্যে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে নিয়ে অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদম সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে দেখাবো একদম থ্রি পিসের জগতের সকল আইটেম। অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। চলে আসছে একদম ফাইন কটনের মধ্যে খুবই চমৎকার ড্রেস। আজকে কিন্তু ভিডিওতে দেখাবো একদম সকল কোয়ালিটি থ্রি পিসের জগতে। আপনি পুরো পুরো ভিডিওটা দেখলে আর কি বুঝতে পারবেন কোন কোন কোয়ালিটি কি কি লাগবে। সকল কোয়ালিটি আমাদের ঘরের সকল কোয়ালিটি একসাথে আজকে ভিডিও। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করতে পারবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু আমাদের ফাইন কটনের মধ্যে এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখুন কত চমৎকার ড্রেস নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতির মধ্যে পাচ্ছেন এত চমৎকার ড্রেসগুলো, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু ছয় পিস নিলেই পেয়ে যাবেন একদম সরাসরি পাইকারি দামে। এবং কি এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম হোম ডেলিভারি পাঠিয়ে থাকি যে কোনো জেলায় যে কোনো গ্রামে। সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আপনারা অবশ্যই ঝটপট দেখে বেছে অর্ডার করবেন। এবং কি অফার প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন এত চমৎকার ড্রেস। অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার পেয়ে যাবেন। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। বুটিক্স কালেকশন মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আরো অনেক সুন্দর সুন্দর বুটিক্স কালেকশন দেখাবো এবং সিকোয়েন্সের থ্রি পিস অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন। এই ড্রেসটা হচ্ছে বুটিক্স আইটেম, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের, নিচটা ফুললি এমব্রয়ডারি কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
দেখুন, দেখে বেছে অর্ডার করুন, এত চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশনে কাপড়ের মান খুবই ভালো, ঝটপট দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এগুলো কালার রয়েছে তিনটা করে কালার, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ড্রেসের কালার রয়েছে তিনটা করে কালার, আপনারা জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। মাত্র সাতশো বিশ টাকা দিচ্ছি এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখুন, দেখে বেছে অর্ডার করুন, এত চমৎকার ড্রেস। দেখুন, Delhi boutiques collection, all over কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ওড়না পেয়ে যাবেন পিওর সুতির মধ্যে। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকে লাইভটা পড়ে দেখবেন। দিল্লি বুটিক্স কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা। এছাড়া পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা মাত্র সাতশো টাকায়। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স, নিচটা ফুললি এমব্রয়ডারি কাজ করা, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন। আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, দেখুন, দেখে বেছে অর্ডার করুন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি। যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এত গর্জিয়াস প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য। পিওর সুতির মধ্যে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে নিয়ে অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দিল্লি বুটিক্স কালেকশন কিন্তু পুরো অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা। দেখুন, দেখে বেছে অর্ডার করুন। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো পাচ্ছেন কাপড়ের মান খুবই ভালো, একদম সফট কাপড় এবং কি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাথে কিন্তু ওড়নাটা দেখানো আছে, ইনশাল্লাহ নিয়ে নেবেন। এছাড়া কিন্তু চলে আসছে কিন্তু আমাদের সালোয়ার সহ চিকেন কারি কাজ করা। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অল ওভার কিন্তু দেখুন গলাটা ফুললি কিন্তু ফিক্স গলা কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু নিচটা সহ লেস করা থাকবে এবং কি ওড়নাটা সহ পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সিকোয়েন্সের অল ওভার কিন্তু কাজ করা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, অবশ্যই ভিডিওটা পড়ে দেখবেন। অল ওভার এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড কিন্তু প্রিন্টটা পেয়ে যাবেন, খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইস থেকেও ডাউন প্রাইসে। অবশ্যই মিস করবেন না, আমাদের স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়া আরো আরো অনেক কালেকশন রয়েছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশন। নিচটা ফুললি ভাইরাল কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। আজকের ভিডিওতে দেখাবো একদম অফার প্রাইস এবং নতুন প্রোডাক্টের পুরো ভিডিও দেখতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, এর প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। চিকেন কারি ড্রেস অবিশ্বাস্য প্রাইসে, কারণ কোনো ইসলামপুর পুরো চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো, কিন্তু কোথাও দিতে পারবেন না মাত্র এই প্রাইসে সাতশো পঞ্চাশ টাকায়। অল ওভার দেখুন কত সুন্দর একটি প্রোডাক্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছে এত সুন্দর কালেকশন। এছাড়া রয়েছে আরো সুন্দর সুন্দর ডিজাইন, একদম ইউনিক কালেকশন, কারণ এত চমৎকার ড্রেস হোলসেল প্রাইস থেকেও ডাউন প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত চমৎকার ড্রেস। এগুলো কিন্তু অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা, দেখুন অল ওভার পুরো জামাতে কাজ করা, ব্যাক পার্ট হাতা অল ওভার কিন্তু কাজ করা, দেখছেন ব্যাক পার্টটা সহ কাজ করা, এত সুন্দর। এবং কি ওড়নাটা দেখুন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে ডিজাইন রয়েছে দুইটা, দুটো ডিজাইন তিনটা করে কালার পেয়ে যাবেন। আপনারা জাস্ট দেখে বেছে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা কিন্তু পাই ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এবং কি আমাদের আমি বল দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা চিন্তা আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এছাড়া চলে আসছে একদম ঝিকিমিকি collection, all over boutique collection. এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, নিচটা সহ কাজ করা, ওড়নাটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত চমৎকার ড্রেস এত কম দামে কিভাবে। অল ওভার ফিক্স গলা কাজ করা, এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কালার রয়েছে তিনটা করে কালার, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এগুলো কিন্তু পাচ্ছেন দিল্লি বুটিক্সের অফার প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সালোয়ার সহ প্রিন্টের খুবই চমৎকার ড্রেস, ওড়না সহ প্রিন্ট বেস্ট কালেকশন। এছাড়া রয়েছে কিন্তু অফার প্রাইস দিচ্ছি খুবই চমৎকার মাত্র সাতশো টাকায়, অবিশ্বাস্য। আগে প্রোডাক্টটা দেখুন তারপরে বলুন। এগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। গলাটা পেয়ে যাবেন ফুললি ফিক্স গলা কাজ করা, কালার রয়েছে তিনটা, একদম ফাইন কটনের মধ্যে এত সুন্দর একটি কালেকশন, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পরে দেখবেন। একদম বেস্ট কালেকশন কোয়ালিটি দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকায়। এছাড়া যারা যারা জমজম কালেকশন দেখছেন, জমজম কালেকশন নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই এই আজকের লাইভটা ভিডিওটা পড়ে দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো হচ্ছে জমজম কালেকশন। এগুলো তো ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নেওয়ার জন্য, পিওর সুতির মধ্যে এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা পেয়ে যাবেন আমাদের থেকে জমজম কালেকশন এই গ্রেড কাপড়। আপনারা কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং এই ড্রেসগুলো কিন্তু আমাদের রিপিটের পর রিপিট চলে আসে, রানিং রানিং ডিজাইন। আপনারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, আপনারা জাস্ট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন এত চমৎকার চমৎকার কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায় এত চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। ইনশাআল্লাহ এই ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বিশ্বস্তর মাঝে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, এবং কি যারা যারা বাসায় এবং কি দোকানে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। কমপক্ষে স্যাম্পল স্বরূপ ছয় পিস নিতে হবে, এবং কি আপনারা কিন্তু বারো পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। জমজম কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন, যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। খুবই সুন্দর এই কালারটা তো মাশাআল্লাহ, দেখুন কত চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইস থেকেও ডাউন প্রাইসে পাচ্ছেন মাত্র আটশো টাকায়।
খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু বাজারে কিন্তু এই গ্রেডের কাপড় কিন্তু অলরেডি আটশো টাকার উপরে চলে গেছে, এই কারণে কিন্তু আমরা এখনও কিন্তু আটশো টাকায় রেখেছি। এই ড্রেসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পাচ্ছেন। অবশ্যই ছয় পিস নেওয়ার সুযোগ পাচ্ছেন, আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আমরা কিন্তু চিকেন কারি সালোয়ারের মধ্যে কিন্তু নতুন কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো প্রাইস মাত্র আটশো টাকা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পরে দেখবেন, যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। চলে আসছে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অফার প্রাইসে ওড়না সহ কাজ করা, ব্যাক পার্ট হাতা অল ওভার কাজ করা, ওড়না সহ কাটওয়ার্কের অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক সুন্দর সুন্দর চিকেন কারি কারচুপি ড্রেস, কারচুপি এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, ওড়না সহ কাজ করা মাত্র আটশো টাকা প্রাইসে। পাকিস্তানি কোয়ালিটি কাপড় পাচ্ছেন আপনারা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে। যারা যারা একদম প্রিন্টের কাপড় চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই এই ডিজাইনটা নিয়ে নেবেন। এটা কিন্তু কালার রয়েছে চারটা পাঁচটা কালার, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তাছাড়া কিন্তু গঙ্গার ড্রেস, গঙ্গার ড্রেস তো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি প্রত্যেকটা ওড়না দেখুন পাঁচ হাত নেওয়ার জন্য পিওর সুতির মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, আরো অনেক সুন্দর সুন্দর দেখুন নতুন একটি কালেকশন, অল ওভার দোনো সাইড কিন্তু কাজ করা এবং কি পাচ্ছেন হচ্ছে নিচে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর একটি প্রোডাক্ট হোলসেল প্রাইসে মাত্র আটশো টাকায় ডিসকাউন্ট প্রাইসে। এবং কি চলে আসছে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আপনারা পূর্বেও দেখেছেন, ইনশাল্লাহ এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন, কারণ এগুলো পেডি পেডি স্টক চলে আসছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করে ফেলতে পারেন। সিকোয়েন্সের কাজ করা, অন্য সহ কাজ করা, এগুলো প্রত্যেকটা থ্রি পিস প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। এত চমৎকার চমৎকার কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে পাচ্ছেন মাত্র আটশো টাকায়। গঙ্গার ড্রেসের ডিজাইন তো বলার বাইরে, ইনশাল্লাহ এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন, যে যেখানে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। গঙ্গার ড্রেস মাশাআল্লাহ দেখুন কত চমৎকার ড্রেস, মাত্র আটশো টাকায়। ঝটপট স্ক্রিনশট নিয়ে নিন। এত চমৎকার ড্রেস, কোন ডিজাইন ছেড়ে কোনটা নেবেন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র আটশো টাকায়। তাছাড়া চলে আসছে দেখুন বুটিক্স আইটেম, অল ওভার কিন্তু কাজ করা এই ড্রেসগুলো কালার রয়েছে তিনটা চারটা করে কালার, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো আশি টাকায়। দেখুন বুটিক্স কালেকশন অল ওভার কিন্তু ফিক্স গলা কাজ করা, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, কাপড় নিয়ে টেনশন করবেন না। আপনারা কিন্তু এইগুলো স্ক্রিনশট নিয়ে প্রোডাক্ট আমাদের ইউ শোরুমে চলে আসবেন, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। কত সুন্দর ডিজাইন, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, বুটিক্সের কালেকশন, কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখুন এই ড্রেসগুলো কিন্তু আপনারা অবশ্যই নিয়ে নেবেন, একদম বেস্ট কালেকশন, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন সরাসরি মাত্র আটশো টাকায়। এবং কি চিকেন কারির মধ্যে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে কিন্তু বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন থ্রি পিসের জগতে। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকায়। কারিমা কালামকারি প্রোডাক্ট, খুবই সুন্দর ডিজাইন, সালোয়ার চিকেন কারি। দেখুন অফার প্রাইসের এই প্রোডাক্টটা কিন্তু আমরা দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, নিচটাও পেয়ে যাবেন চিকেন কারি স্টাইলে, এবং কি সালোয়ারটা কিন্তু ফুললি জামা হাতা অল ওভার কাজ করা। এই ড্রেসটা কিন্তু জর্জেট ওড়না পেয়ে যাবেন, এবং কি এই ড্রেসটা কিন্তু পিওর জর্জেট, প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকায়।
গঙ্গা ড্রেস দেখুন কত চমৎকার ড্রেস, এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, এগুলো প্রাইস দিচ্ছে মাত্র নয়শো টাকায়। খুবই চমৎকার ড্রেস, এই গ্রেডের গঙ্গা ডিজাইন, এটা কিন্তু মাত্র দিচ্ছি নয়শো টাকা প্রাইসে। এছাড়া দেখুন কালারিং গঙ্গা, অনেকজন কিন্তু চেয়েছিল কালারিং গঙ্গা ড্রেস অরিজিনালটা চাচ্ছে অনেকজন, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ওড়নাগুলো দেখুন কত চমৎকার ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় এত চমৎকার ড্রেস, নিচটা ফুললি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, ওড়না পেয়ে পাঁচ হাত নামার জন্য। এছাড়া দেখুন ব্ল্যাক কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। সালোয়ার চিকেন কারি ড্রেস কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো কালেক্ট করে ফেলবেন। পুরো জামাটা কিন্তু কাজ করা এবং কি এগুলো কিন্তু মেল প্রিন্টের, এগুলো উঠবেও না, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। গলা কাজ, প্যানেল কাজ, সালোয়ার চিকেন কারি এই ড্রেসটি কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন। আরও অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের কিন্তু আমাদের শোরুমে কিন্তু সালোয়ার চিকেন কারির মধ্যে অনেক ডিজাইন রয়েছে, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইস। এছাড়া কিন্তু সাদার মধ্যে কিন্তু খুবই চমৎকার ডিজাইন, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি, নয়শো পঞ্চাশ টাকা এটা। এছাড়া দেখুন কালামকারি, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম বেস্ট কাপড়, কারিজমা কারিজমা প্রোডাক্ট, এগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কের এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। সিকোয়েন্সের প্রোডাক্ট ভিভা কোয়ালিটি আমাদের প্রোডাক্টে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। খুবই চমৎকার কাপড় এবং কি ওড়না সহ কাজ করা এই ড্রেসগুলো কিন্তু মাথা নষ্ট করা কোয়ালিটি। এই ড্রেসগুলো কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন এত চমৎকার ড্রেস, হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। খুবই চমৎকার ডিজাইন, এগুলো তো ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র ছয় পিস ড্রেস নিলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এছাড়া দেখুন এত চমৎকার ড্রেস, অল ওভার কিন্তু কাজ করা, একদম নতুন প্রোডাক্ট, সালোয়ার নিচে কিন্তু বডি কাজ করে এবং কি ওড়নাটা দেখুন এত স্ট্যান্ডার্ড কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, বেস্ট কোয়ালিটি, এক হাজার পঞ্চাশ প্রাইসে ওটা পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইন, ইউনিক কালেকশন, ওড়না সহ কাজ করা এত ভরপুর কালেকশন, এই ড্রেসটি কিন্তু এক হাজার পঞ্চাশে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে কিন্তু রাঙ্গে হায়া, এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, একদম বেস্ট কালেকশন, একদম নতুন ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকায়। খুবই সুন্দর ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে তো অনেক ভিডিও আছে, দেখে বেছে অর্ডার করে ফেলবেন। একদম নতুন ডিজাইন দেখাচ্ছি, যাদের যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, নিচটা পেয়ে পেয়ে যাবেন ফুললি কাজ করা, এগুলো কিন্তু হাতা সহ কাজ করা পাবেন। অবশ্যই এই ড্রেসগুলো কালেক্ট করে ফেলবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি প্রাইসে।
আরও রয়েছে চিকেন কারির মধ্যে অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা, পুরো জামাতে পাচ্ছেন কাজ করা এমব্রয়ডারি প্লাস পুরো জামাতে কিন্তু জামা প্লাস ওড়না সালোয়ার অল ওভার কিন্তু চিকেন কারি স্টাইলে কাজ করা। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো প্রাইসে, নতুন ডিজাইন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কাপড়ের মান খুবই ভালো, কাপড় পেয়ে যাচ্ছেন রাউন্ড কটন। এইগুলো কিন্তু ওড়না সহ সালোয়ার সহ চিকেন কারি, এমনকি ওড়না পাচ্ছেন কাশ্মীরি ওড়না। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট নিয়ে নেবেন মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে। খুবই সুন্দর ডিজাইন, সালোয়ার চিকেন কারি, এত চমৎকার ডিজাইনটি আমরা প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, অবশ্যই দেখে বেছে নেবেন। আমাদের দিল্লি বুটিক্সের কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল আসছে, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা প্রাইসে, খুবই প্রিমিয়াম। এগুলো ওড়না দেখলেই শান্তি, এত সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি আড়ং স্টাইলে যে কোয়ালিটি চাচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন। ডিজাইনটা দেখুন কত চমৎকার ড্রেস। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। অবশ্যই স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা। স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকবে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।